আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পিঠার রেসিপি। আর এটা হয়তো তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি আর আতপ চালের গুড় নিয়ে নিয়েছি। আর আতপ চালের গুঁড়ার ভিতরে এই যে এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। একেবারে ঠান্ডা না হয়, একেবারেই না হয়, অনেক গরম না হয় সেইভাবে। আর এই যে পিঠাটাকে কিন্তু ভালোভাবে গোলাটা গুলে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এই যে পিঠাটা কড়াইতে বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম, সামান্য জিনিস দিয়ে নারকেল আর বেকিং পাউডার চালের গুঁড়ার সাথে মিশিয়ে আমি কিন্তু এটাকে এত সুন্দর করে পারফেক্টভাবে রূপ দিতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ আমার প্রিয় বন্ধুরা পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর এই যে একটা ভর্তা বানাবো, আর এই ভর্তাটা বানিয়ে নিয়েছি আমি ধনেপাতার ভর্তা, পেঁয়াজ জিরা ফোড়ন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে আমি ভর্তাটা বেটে নিয়েছি শিল পাটাতে। আর এই যে হয়ে গেল। আর পিঠার ভিতরে দেখো কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে খুব টেস্ট। তোমরা বাসায় একবার ট্রাই করে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা শেয়ার দিয়ে দিবে তোমার পরিবারের সবাইকে। আমার পাশে থেকো সব সময় বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি সব সময়। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করা যে বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো দেখো শেষ অবধি পর্যন্ত। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।